থাক তোরা বাড়ি থাক, আমি আর বাড়ির মধ্যে আর রাখবো না, আমি চলে গেলাম। শালা বাড়িও শান্তি নেই, ঘরেও শান্তি নেই, লোক এত কিছু পায়, আমি কিছু পাইতে পারি না না কি? ঘুমও আসতেছে, কি করা যায়? বাড়ি থেকে তো রাগারাগি করে চলে আইলাম, কি হবে? ঘুম তো অনেক সময় পড়লাম। এই জিনিসটা কি দেখতে আসছে? জিনিসটা জিনিসটা কি? ছেলেপিলেরা বইতে পড়েছি যে আলাউদ্দিন চেরাগ, গল্পেও শুনেছি। এখন এটা কি সেইটে না কি জিনিস এটা? দেখতে হবে ঘুষে, সেই দেখতে হবে জিনিসটা কি। কই বেরোচ্ছে না তো? এই তো ধোঁয়া বেরোচ্ছে, এইবার মনে হয় আসবে মনে হয়।
অনেক দিন ঘুমিয়েছিলাম, আমাকে কে জাগালো? আমাকে কে জাগালো? আমাকে কে জাগালো? অনেক দিন ঘুমিয়েছিলাম, আমাকে কে জাগালো? এই খানকির ছেলে, কেন ডাকলি আমার? তুই তো ঘষ্টি ঘষ্টি আমার জীবনটাই শেষ করে দিলি। আগে ছিলাম আমি হাড়ার মধ্যে, ঘষে ঘষে আমার ট্রেনে চললি, বন্যার খোলে ঢুকলাম, তারপরেও গোষ্ঠী গোষ্ঠী তো তোর তো কোনো কিছুই রাখলি নে। তোর ফুটকির ভিতরে আগুন দেব, দাঁড়া, বল তোর কি জ্বালা, আমি তোর জ্বালা মেটাচ্ছি।
বাবা এক বস্তা টাকা দিন, বাবা এক বস্তা টাকা দিন।
এই, এখন কি আর সেই যুগ আছে? মনে করলি পর টাকা চাস? হাই, টাকা কি গাছে ধরে? যা দন টন দেখে কি যা।
দৈত্য না আমার বা।